আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আমি শাহিদুল ইসলাম তারেক, চট্টগ্রাম থেকে বলছি। কথা হচ্ছে, ডক্টর ইউনূস থেকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছে, আপনারা ইউটিউবেও চাইলে পাইবেন এটা। ওইখানে ডক্টর ইউনূস থেকে জিজ্ঞেস করছিল যে এরপর আপনারা সরকার হিসেবে কাকে দেখতে চান? তখন ডক্টর ইউনূস বলছিল, আমরা এখন আওয়ামী লীগকেও চাই না, বিএনপিকেও চাই না, আর এখন তো জামাত নিষিদ্ধ, জামাত হবে না। তিনি বুঝাতে চাইছে, আমরা এই তিনোটাকে এমনিতেই চাই না, আমরা এখন নতুন দল চাই, ইয়াং তরুণদেরকে চাই, নতুন দল দেখতে চাই তিনি, ডক্টর ইউনূস, যিনি নোবেল পুরস্কার জয়ী, বিশ্বের সাতজন মেডেল প্রাপ্ত থেকে 7 নাম্বার লোকটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূস। তো আমি চাই ওই ডক্টর ইউনূসের কথার সাথে যেন আমাদের মিল থাকে। আমি আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে এখনও বলি, আপনারা ঘুম থেকে উঠেন, আপনারা জাগ্রত হন। এখনও তরুণরা আপনার দিকে তাকিয়ে আছে, কারণ এখনও বর্তমানে এমন সরকার পতন হয়েছে আপনার কয়দিন হচ্ছে মাত্র, গতকাল এর আগের দিন, 2 দিন হলো, 2 দিনে চিন্তা করেন, চট্টগ্রামে মসজিদ থেকে ইমাম বের করে দেওয়া, এরপরে মুক্তিযোদ্ধা যারা আছে, মুক্তিযোদ্ধা তো মানতেই হবে, যারা মারা গেছে মুক্তিযোদ্ধা, একটা মুক্তিযোদ্ধার এই কবরস্থান দেখতেছি, কবর আঘাত করতেছে, মাদ্রাজ, এটা পাঞ্জাবিও পরেছে, টুপিও পরেছে, এরা কিন্তু আমরা জানি কারা, আপনারাও জানেন এগুলা কারা। মসজিদ থেকে ইমাম বাহির করে দেওয়া, এটা আসলে এটা দুঃখের সাথে বলতে হয়, কারণ এরাও মুসলমান, আমরাও মুসলমান, হুজুররাও মুসলমান ছিল। ওই হুজুররা কি অপরাধ করেছিল? এটা কি আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল? যে হুজুরদেরকে বের করেছে, ওই হুজুর, ওই মসজিদটাকেও আমরা চিনি, ওই হুজুরদেরকেও আমরা চিনি। এটা উচিত ছিল না। সো আমি ডক্টর ইউনূসের কথা বলছিলাম, উনি বলতে চাচ্ছে আমরা তরুণ একটা নতুন দল দেখতে চাই। এটা নিশ্চিত বাংলা ইসলামী ফ্রন্টের কথা বলছিল, কারণ মোটামুটি সব জায়গায় বাংলা ইসলামী ফ্রন্টের একটু সবাই একটু হলেও চিনে, কিন্তু আর একটা দল যেটা আছে ওইটা বলতে পারবো না, নামটা বলতে ইচ্ছাও হচ্ছে না, শেষের দিকে বলবো। ওই দলটাকে কেউ ভালো করেও চিনে না। হ্যাঁ, মোটামুটি একবার চিনছিল, ও আওয়ামী লীগের সাথে জোট নেয়, এরপর এখন জামাতের সাথে জোট নিতে চাচ্ছে। এরা শুধু পিটা খেয়ে এদিকে আসবে, এখান থেকে পিটা খেলে এদিকে আসবে, কেউ টাকা বেশি দিলে ওইদিকে যাবে। এই অবস্থা শুধু এদের। এই দলটা আপনারা চিনতে পারবেন, পাগলের মতো হয়ে গেছিল কি ছিল শেখ হাসিনার সাথে। এরা পিটা খাই। শুধু একটা দল যেটা এখনো কারোর উপর বিক্রি হয় নাই, ওই দলটা হচ্ছে আপনারা সবাই জানেন বাংলা ইসলামী ফ্রন্ট, মোমবাতি, প্রতীক হচ্ছে মোমবাতি। এখনো পর্যন্ত অনেকজন অনেকজন অফার করছিল, কিন্তু এখনো বর্তমানে এরা কিন্তু কোথাও যায় নাই। আমি বলি, আজকে এখন আমি একটা ইয়াতে দেখে আসছি, তো ওনারা মানে চরমোনাই পীর সাহেব ওনারা বলতেছে, ওনাদের কথাগুলো শুনে সাংবাদিক, ছোটোখাটো সাংবাদিকরা পর্যন্ত এখনো যারা ভালো চ্যানেল আছে, যমুনা টিভি, চ্যানেল I, সময় টিভি, এখন এদের সাংবাদিকরা এখনো যায় নাই, ছোট ছোট সাংবাদিকগুলা গেছে, এদের প্রশ্ন করতেছে, প্রশ্নগুলো বেজে যাচ্ছে। আর আপনারা বাংলা ইসলামী ফ্রন্টে যেগুলা বাংলা ইসলামী ফ্রন্টের নেতা আছে, যারা দেশ চালানোর মতো ক্ষমতা আছে, আপনি তাদেরকে দেখেন, এদের ভাষা, এদের কথা ক্লোজ আপনারা দেখবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা কোরআনের মতো করে তারা চালাবে। কিন্তু এরা এই আমাদের চরমোনাই পীর সাহেব এরা বলতে, চরমোনাই যারা লোক আছে, যারা দাঁড়াবে বলছে এবার, তারা কিন্তু একটা কথা বলতেছে, এটা আসলে হাসি পাইছে। এরা মসজিদ সবগুলো আমরা নিরাপদে রেখেছি। আপনি যদি নিরাপদ রাখেন, সাংবাদিকদের সামনে আপনি বলতেছেন আপনার যে এগুলো আপনাদের লোক না, তো টুপি যেগুলো পরেছিল, যে জুব্বাটা পরেছিল, সবাই তো জানে এগুলো আপনাদের মাদ্রাসার লোক। সো যাক, আপনারা যেটা বলতেছেন মন্দির, হ্যাঁ মন্দির, আপনারা মন্দিরে বসছেন, কিন্তু আপনাদের ধর্মীয়, আপনারা বলছেন কোনো ইয়াতে, কোনো ধর্মে অথবা কোনো উপাসনায় আপনি কোনো জায়গায় যেন কোনো খারাপ কিছু না ঘটে, সেজন্য আপনাদের মাদ্রাসার ছেলেরা, আপনারা, আপনাদের সাংগঠনিক যারা আছে সবাই কি এখানে আছে, যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তাইলে আপনি বলেন তো, আপনার মাজারগুলো কেন আপনারা পুড়তেন? একটা রাতে যেই দিন পতন হয়েছিল, সরকার পদত্যাগ করছে, ওই দিন আপনারা প্রথমে একটা মাজার চট্টগ্রামে নাকি এটা কোথায় একটা মাজার, ওই মাজার ভাঙি ফেলছেন আপনারা। এরপরে আপনারা আর একটা মাজারে আগুন দিছেন। আপনি যদি মন্দিরটাকে যদি সেভ করতে পারেন, তাইলে মাজার কেন সেভ করতে পারেননি? আপনি মাজার কেন সেভ করতে পারেননি? আমি জানি আপনাদের এগুলো হবে না। আপনারা হুজুর আছেন, আপনারা ওইখানে থাকেন। এমন একটা রাজনীতিকের কথা আমি বারবার আপনাদেরকে বলতেছি, কোনো দল হবে না, নতুন একটা দল তরুণরা চায়, নতুন একটা দল তরুণরা চায়। ওই তরুণের দল, নতুন দলটা হচ্ছে ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট প্রতীক হচ্ছে মোমবাতি। এই মোমবাতি আমি বারবার বলতে চাই, আমাদের কোনো জায়গায় নেতাদেরকেও আপনারা কি করুন, আপনারা ডেকে কথা বলুন। ওই এরাও কত সুন্দরভাবে, কত সাবলীলভাবে, সুন্দরভাবে আপনাদের উত্তরগুলা দিয়ে দিবে সাংবাদিক ভাইদের। এরা যেমন রাষ্ট্র পরিচালনা করতে পারবে, এরা সব কিছু। এরা কখনো জনগণের কষ্ট দিবে না, জনসাধারণের কষ্ট দিবে না। আমি আপনাদেরকে আরেকবার, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা এই একবার হলেও, আপনারা একবার হলেও বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে দেখুন, ভোট দিয়ে একবার আপনারা দেখুন। কারণ ডক্টর ইউনূস বলছিল, আমি এই তিনটা দল দিয়ে চাই না, যে তিনটা দলকে সবাই চিনে, এখন এই দুইকে আমি চাই না, আমরা তারুণ্য, নতুন তরুণ ছেলেদেরকে চাই। সেই জন্য আমি বলি, তরুণ ছেলেদের একটাই আছে, আমি যেটা বলি মন থেকে, আসলে সত্যি কথা যেটা আমার আপনাদের আমি এমনি বোঝাচ্ছি, কারণ আমি যেটা সত্যি কথা ওইটা বলবো। ওয়াল্লাহি, আমি এটা মিথ্যা কথা বলার আমি উচিত বলে মনে করি না, কারণ আমি দেখেছি এখনো পর্যন্ত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কোথাও কোনো জায়গায় মারামারি এগুলোতে ছিল না, খারাপে ছিল না। আপনি যেখানে যান না কেন, আপনারা এই মিডিয়াতেও দেখেন, আপনারা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট লিখে দেখেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্টে কখনো মারামারি আছে কিনা দেখেন, কোথাও মারামারি হয়েছে কিনা, আন্দোলন দেখবেন, শুধু সুষ্ঠুভাবে আন্দোলন দেখবেন, যেটা বৈষম্য ছাত্র আন্দোলন আমরা করেছি, আন্দোলন যারা করছে আমিও করছি, ওইটা আপনারা দেখেন, ওইটার মতো আমরা করছি, কিন্তু মারামারি করি নাই। কিন্তু যে এখন বর্তমানে আমাদের মতো নতুন আরেকটা আসছে, ওই দলটা সামান্য, হ্যাঁ, আমাদের এই আওয়ামী লীগের সাথে জোটটা, আওয়ামী লীগটা যখন ভেঙে ফেলছিল ওই ভোটের সময়, তাদেরকে ওই পীর সাহেবকে পর্যন্ত মেরে রক্তাক্ত করছে। ওই পীর সাহেব পুরো পাগল হয়ে গেছে। হ্যাঁ, ওই পীর সাহেব এখন নাকি আবার এই রাজনীতিক, এখন আবার নাকি ভোটে আসবে। হাসি পাচ্ছে এদের কথাগুলো শুনে, কারণ এরা তো যোগ্য না, যোগ্য থাকতে হবে তো। এরা তো যোগ্য না, কারণ এরা পাগল, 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 এরা পাগল। সত্যি কথা বলতে আপনারা দেখেন, এরা চরমোনাই পীর সাহেব, আপনি এখন সার্চ মারে দেখেন, চরমোনাই পীর সাহেব কী অবস্থা করছে। বলছে, আমাদের যতক্ষণ পর্যন্ত ভোট আবার না হবে, ইয়া হবে, আমি ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না, আমি সবাইকে দেখে ছাড়বো, সরকারের পতন চাই, হ্যান চাই, ত্যান চাই। কই আপনারা? এরা হচ্ছে পদের লোভী, টাকার লোভী, যতগুলো দল আছে সবগুলো টাকার লোভ। কিন্তু একটা দল আছে যেটা হচ্ছে বাংলা ইসলামী ফ্রন্ট। যতগুলো রাজনৈতিক দল আছে, আমি চ্যালেঞ্জ করলাম, যতগুলো রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল থেকে একটা দল সেরা, এটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। কারণ এরা কখনো সন্ত্রাসী করে না, এরা সবসময় জনসাধারণের সাথে থাকে, জনগণের সাথে, মুচির সাথে থাকে, রিক্সাওয়ালাদের সাথেও থাকে। এরা কখনো খারাপ বিহেভ করে না, খারাপ ব্যবহার করে না। এরা সব সময় ভালো ব্যবহার করে আসে, করে আসবে ইনশাল্লাহ, ভবিষ্যতেও করবে। এরকম একটা দল আপনারা একবার, আমি আপনাদের পায়ে পড়ি, একবার আপনারা বাংলা ইসলামী ফ্রন্টকে একবার এদেরকে ভোট দিয়ে দেখেন, এরা কি খারাপই কাজ করে কিনা। এরা যেমন দেখবেন আপনি, আমি সত্যি কথা বলি, বর্তমানে যারা ছিল এখন গত হয়ে গেছে সাবেক, এই আওয়ামী লীগ, এরপরে বিএনপিকে ধরতে পারেন, জামাত ইসলামী শিবির, এরা তো একটা, চরমোনাইকে ধরতে পারি, ছোটোখাটো একটা দল। এই জাতীয় পার্টি আছে, 3 নম্বর জাতীয় পার্টি। যেই নামগুলো বলছেন আপনারা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এরপরে আরেকটা কি আছে, জাতীয় পার্টি, চরমোনাই। সবাই সবারগুলো আপনারা সার্চ মেরে দেখবেন এদের কর্মকাণ্ড। এরপরে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ফ্রন্টে এরপরে সবার শেষে সার্চ দিবেন, সবার সাথে আমাদের তুলনা হয় কিনা। কারোর সাথে আমাদের তুলনা হবে না। সেজন্য আমি আপনাদেরকে বিনীতভাবে বলবো, আপনারা বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে একবার জয়যুক্ত করুন। একবার আমি চাই এই সরকারটা গঠন এমন করে হোক, ছাত্রদের উপর যেন নির্যাতন না হয়। আমরা অনেক কষ্ট পেয়েছি, অনেক ভাই চাকরি পায় নাই, মাস্টার্স পরে এই আপনার চাকরি করতেছে, চাকরি তো পাচ্ছেই না, অনেকে রিক্সা চালাচ্ছে বাইরের দেশে বলে। আমরা চট্টগ্রাম যারা আছি, পটিয়া, এরা কিন্তু মোটামুটি কয়েকটা চাকরি পাচ্ছে। যে এস আলম মাসুদ, আপনারা সবাই চিনবেন এস আলম গ্রুপ, এর কারণে আমাদের পটিয়ার ছেলেরা কিছুটা সব কিছু কিন্তু কোটায় শেষ করে দিয়েছিল। কিন্তু আমরা শুধু এটা পাচ্ছিলাম, আমরা দেখছি মাস্টার্স পড়া ছেলে এখানে আমাদের, এরা কি করতেছে, আপনার চা বিক্রি করতেছে, চা টং দিয়ে দিছে, টং দোকান দিয়ে চা বিক্রি করতেছে। আপনারা অবাক হয়ে যাবেন এই অবস্থা এখানে। সেই জন্য আমরা চাই যার মেধা যেখানে, সে তো টাকার জন্য পারছে না। আমি তো জিজ্ঞেসও করেছি, ভাই আপনি এগুলা করতেছেন কেন, আপনি তো যা একটা চাকরি করতে পারতেন। ভাই চাকরি করার জন্য তো টাকা লাগবে, অনেক কষ্ট করে পড়ালেখা করছি, একটা চাকরি করবো বিদায়, ভালো একটা চাকরি করব। কিন্তু আমার সার্টিফিকেটে সব কিছু ভালো, পয়েন্টও ভালো, গ্রেড ভালো, কিন্তু আমাকে টাকার কারণে নিচ্ছে না। 7 লাখ টাকা, 10 লাখ টাকা, 12 লাখ টাকা ঘুষ নিতে চায়। এখন চিন্তা করেন একবার আপনারা বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে বলতে, আমি আমার যুবক ভাইদেরকে, আমার বন্ধুদেরকে, আমার ভাই বোনদেরকে বলতেছি, আপনারা যে যেখানে আছেন সব জায়গা থেকে আপনারা সাড়া দেন। আর আপনারা আপনাদের পিতামাতাকেও বোঝান। আর যারা আমার বড় বড় ভাইরা, বড় আপুরা, বড় আন্টি, খালা, মা বাবাদের মতো যারা আছেন, সবাইকে আমি জোর করব, সবাই যখন 3 মাস হোক 6 মাস হোক, আমরা রেডি আছি, আপনারাও থাকবেন। একজন শুধু একবার, আপনারা তো সবাইকে দিছেন, ইদানিং দেখতেছেন ওই পদত্যাগ করার পর কি অবস্থা যে করলো একটা মানুষ, মুক্তিযোদ্ধা উনি, ওনার কারণেই তো, ওনার নেতৃত্বেও তো দেশ স্বাধীন হয়েছে। বলতে হবে ভাই, আসলে বলতে হবে, শেখ মুজিব শেখ মুজিবের জায়গায়, ওর মেয়ে যতগুলো খারাপ কাজ করুক না কেন, এটা ওর সাথে তুলনা করা যাবে না। বাবা জায়গায় বাবা, মেয়ে জায়গায় মেয়ে, মেয়ে ভুল করলে এটা বাবা কেন খেসারত পাবে? বাবা তো দেশটা দিয়েছে আমাদেরকে। সেজন্য ওই আমরা যে অবস্থা করেছি ওইটা আসলে খারাপ। এদেরকে দেখেন, এদেরকে দেখেন, এই চিন্তা করেন, এরা এখনো কোনো কিছু পায় নাই, এরা নিষিদ্ধও। এরা এই সময় যদি এরা এগুলা করে, ভবিষ্যতে কি করবে?
আমি চাই না এরকম। এরা কারা আমি বলবো না, কারণ আমার বলার উচিত না। ভেবে চিন্তে কাজ করবেন, চিন্তা করে দেখুন কাকে ভোট দিবেন। আমি চাই আপনারা এমন একজন মানুষকে ভোট দিবেন যে মানুষটা এসে জাতির জন্য কাজ করবে। আমি আবার বলি, আমার এর আগেও যে ভিডিওগুলো দিয়েছিলাম একটু করে দেখবেন, বেশি দূরে দিই নাই, শুধু এমনি আমার আইডিতে, আমার ইউটিউব চ্যানেলে ঢুকলেই দেখবেন সাথে সাথে ভিডিওতে আমি কি বলেছি। আমি আছে, কিন্তু আমাদের সাথে কারো কিছু নেই, কারোর সাথে আমার দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু চলে নাই। আমরা যদি সরকার আমাদেরগুলো, আমরা যদি ইসলামী ফ্রন্ট যদি সরকার একবার হইতে পারি, সরকার যদি একবার হতে পারি, আমরা দেখবেন আমরা সাথে সাথে দেশের জন্য কাজ করব। কারণ কারো বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে না, মামলা করতে হবে না। আমার পিতামাতাকে কে মেরেছে, 14 গোষ্ঠীকে কে মেরেছে, ওই সন্ত্রাসগুলোকে ধরতে ধরতে 5 বছর 4 বছর খেয়ে ফেলবো, দেশের জন্য কিছু করবো না। আমাদের এগুলো কিছু নেই। অথবা আমি অন্য আরেকটা দলের সাথে আমার খারাপ কিছু হয়েছে, ওকে আমার মারতে হবে আগে, ওই সবগুলোকে ধরতে হবে, এগুলো আমার কিচ্ছু করতে হবে না। কারণ আমরা কাউকে মারবো না, কারোর প্রতি অ্যাকশনও নিতে পারবো না আমরা, কারণ আমাদের এরকম কিছু লাগবে না। আমি চাই আমার ভাই ব্রাদাররা একটু বুঝুন আপনারা। আপনারা কি এমন একটা সরকার চান যে সরকারটা আসার সাথে সাথে তার বিরুদ্ধে যারা দাঁড়াইছিল, যারা আগে শত্রু ছিল, ওই শত্রুকে মারতে মারতে দেখবেন যে 2-3 বছর সরকার, আমরা যেটা এই বৈষম্য ছাত্র আন্দোলন আমরা যেই বলছিলাম 3 বছর অথবা 5-6 বছর, বেশি তো হবে 3 বছর। এখন থেকে যে সরকার আসুক না কেন 3 বছর অথবা 2 বছর এরকম আমাদের এই ভাইরা বলবে। আশা করি যারা ঢাকাতে আছেন, যারা ছাত্র আন্দোলন করছেন, তারাই এটা বলবে, ছয়জন সমন্বয়করা। এরা 2 বছর দিতে পারবে না, 3 বছর দিবে মনে হয়, 3 বছর অথবা 5 বছর, 5 বছর তো এরা না বলছিল। এরা কিন্তু এদের শুধু শত্রু মারতে মারতে দিন চলে যাবে, এরা শত্রু মারতে মারতে দিন চলে যাবে। আমি একটা কথা বলছি, যদি এদেরকে আপনারা বলেও যদি এদেরকে যে নামগুলো বলছেন এদেরকে দেন আপনারা, শত্রু পিটাইতে পিটাইতে, হুজুর পিটাইতে, মাজার ভাঙতে ভাঙতে, এরা এই বিধর্মী, আমরা বিধর্মী ভাই যারা আছে মন্দির এরা ভাঙতে ভাঙতে এরা কিন্তু সময় খেয়ে ফেলবে, শত্রু মারতে মারতে খেয়ে ফেলবে। এত বছর ধরে যে শত্রুগুলা এরা মারছিল, এখন এদেরকে ওরা পিটাতে পিটাতে মারতে মারতে সময় খেয়ে ফেলবে। সেজন্য আমি আপনাদেরকে আবার বলি, সাবধান হয়ে যান। এমন একটা মানুষকে আপনারা ভোট দেন যে মানুষটা এসে আসার সাথে সাথে দেশ জাতির জন্য, জনগণ, জনসাধারণ সবার জন্য কাজ করতে পারে, দেশটাকে উন্নত করতে পারে। এতদিন ধরে যেই আমাদের উপর আমাদের চাউল বাড়াই দিছে, আমাদের শাকসবজি সব কিছু এভরিথিং দাম বাড়িয়ে দিয়েছে, সবগুলো যেন কম। একটা সংগঠন পারে, এটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট।
কারো স্বার্থে যখন শুরুতেই দেশের জন্য কাজ করা শুরু করবে, দেখবেন যে এরা শুধু উন্নতর দিকে উন্নত করবে দেশটাকে আরও। দেখবেন যাদের চাউল দাম আছে, সব কিছু যেগুলো দ্রব্যমূল্য দাম বাড়িয়ে দিয়েছে, বৃদ্ধি পাইছে, এরা ধীরে ধীরে কমাবে। কারণ এদের কাউকে কিছু করতে হবে না, যে এদের শুধু দেশের জন্য ভালো কাজ করতে হবে, এতটুকু। কোনো দেশকে যে কেউ সামনে আপনাদেরকে টাকা দেবে, ভাই, আপনারা টাকাটা নেবেন না। এখানে তিন চারজন টাকা ছিটবে, কিন্তু আমরা ইসলামী ফ্রন্ট একটা টাকাও দিব না। সত্যি কথা বলতে আমরা একটা টাকা কাউকে দিব না, আর আমরা কোনো কর্মীকেও টাকা দিই না। আমরা চাই এমন একটা দেশ এরা আমাদেরকে উপহার দিক, যেটা হচ্ছে দেশ জাতি সবাই যেন ভালো কিছু পায়। সেজন্য আমরা কোনো কর্মী আমরা টাকা নিই না। সেজন্য আমি আমার ভাই এই ভোটের আগের দিন সবাই টাকা নিয়ে নিয়ে, টাকা নিয়ে নিয়ে সবাইকে টাকা দেয়, কিন্তু আমরা টাকা দিব না। আমরা ইসলামী ফ্রন্ট টাকা দিব না, কারণ আমরা টাকা কেন নিব? আমরা যদি টাকা নিয়ে থাকি, যেই দল টাকা নিয়ে থাকে, ওই দল হচ্ছে আপনাদের থেকে এরা যখন জয় হবে, ডাবলের উপর ডাবল, 5 গুণ, 6 গুণ, 10 গুণ টাকা এরা আপনাদের উসুল করবে। সেজন্য আমি আপনাদেরকে একটা কথা বলবো, এমন দলকে আপনারা দিবেন না, এমন দলকে আপনারা ভুলেও দিবেন না। শেষে যখন আপনাদের পস্তাতে হবে, আপনারা বুঝে চিন্তা করে এমন একটা মানুষকে কি করবেন, সরকার এমপি হওয়ার যোগ্যতা আছে, ওই ব্যক্তিকে আপনারা ভোট দেন, যেন ভবিষ্যতে আপনার প্রজন্ম, আপনার ছেলে মেয়েরাও যেন পস্তাতে না হয়। করে সবাইকে যেন সমান চোখে দেখে। এমন অনেক সংগঠন আছে, যদি এরা এবার হয়ে যায়, দেখবেন যে সামনে আপনাদের ছেলে মেয়ে কোনো সংগঠনের সাথে, ভালো ইসলামিক সংগঠনের সাথে যদি যুক্ত থাকে, তাদেরকে হুমকি দিবে, তাদের মেরে ফেলবে, ঘর ভেঙে ফেলবে, আগুন লাগাই দিবে। এখন শুধু ইসলামী ফ্রন্ট ছাড়া অন্য কোনো ইসলামিক দল হোক না কেন, সবাই এখন এই কাজগুলো করে। সেজন্য আমি আপনাদের সাথে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সাথে থাকবেন। আমি কারো গীবত করতে চাই না, কারো গীবত করতে চাই না আমি। আমি চাই আপনারা আপনাদের মতো একটা রাষ্ট্র, কিন্তু আমার উপজাতি ভাই বোনদেরকে বলবো, যারা দেখতেছেন উপজাতি, আপনাদেরকে একটা কথা বলবো, মৌলবাদী কিন্তু সবাই খারাপ না। আপনারা মনে করেন মৌলবাদী আসলে আপনাদের সব কিছু এরা ছিনিয়ে নিবে, আপনাদেরকে মেরে ফেলবে। আমি একটা কথা বলবো, আপনারা ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী ফ্রন্টকে তো অনেকেই চিনেন, আপনারা শুধু একবার আপনারাও বলে দেখুন তো, ইসলামের ভিতরে অনেক ইসলামী আছে, কিন্তু বাংলা ইসলামী ফ্রন্ট যেটা মোমবাতি বলে, আপনারা চিনবেন, মোমবাতি লিখলে চলে আসবে সার্চ দিলে। আপনারা মোমবাতিটা দেখেন তো, মোমবাতিটা সার্চ দিয়ে, মানে ওই দলটা কখনো খারাপ কাজ করছে কিনা। কোনো বিধর্মী ভাইদের উপরও এরা খারাপ কাজ করবে না, কারণ আমরা যে দলটা করি, ওই দলটা আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ অনুকরণ করি।
আমি আরেকটা ভিডিওতে এটা বলছি, আমরা, আমার রসুল যে যখন মক্কা বিজয় করছিল, কোনো বিধর্মীকে আর কিছু করে নাই। সো আমরা ইসলামী ফ্রন্টে একই রকম। আপনারা বর্তমানে যে সুযোগ পেয়েছেন, সেম সবাই মুসলমানও, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম সবাই, উপজাতিরা সবাই, বিধর্মীরা সবাই একই পাবেন। ইসলামী ফ্রন্টকে একবার সুযোগ দেন, আপনাদের ছেলে হিসাবে বলতেছি, আপনাদের ছেলে হিসাবে বলতেছি, একবার বাংলা ইসলামী ফ্রন্টকে সুযোগ দেন। কারণ সবাই একটা নতুন তরুণ একটা দল দেখতে চায়, যে দলের ভিতরে কোনো পক্ষপাতিত্ব নেই, কোনো সরকার থেকে টাকা আসলে যেন ওই নেতার ছেলেরা পিতামাতারা না খেয়ে গরিব দুঃখীদের উপর বিলিয়ে দেয়, ওই রকম একটা দল যদি আপনারা দেখতে চান, তা বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে আপনারা ভোট দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা কোথাও ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।